ভারত তো বাংলাদেশ ছাড়া চলতে পারবে না, তাহলে দাদারা কি হবে? আরিফ ভাই আজকে এটা চান, কালকে ওটা চান, আমাদের ছাড়া তো চলতে পারবেন না।
এটা
এই যে একটি একজন সাংবাদিকের বক্তব্য আপনি কিভাবে দেখেন?
না, এটা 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 অত্যন্ত দুঃখজনক। এটা ওনার মানে উনি খুব মানে কি বলবো, উনি খুব আমি যেহেতু উনি সাংবাদিকতার পরিচয় দেন, এই প্রফেশন আমিও আছি, এই জন্য আমি অন্যভাবে আর কিছু বলতে চাচ্ছি না। শুধু একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমেরিকার সাথে চীনের তীব্র মানে দ্বন্দ্ব আছে। তীব্র দ্বন্দ্বের পরেও কিন্তু আমেরিকা চীন থেকে মানে তার প্রোডাক্ট আপনার ইম্পোর্ট করে, আবার চীনও করে, বিভিন্ন দেশগুলো। এটাই তো একটা পারস্পরিক সম্পর্ক। আমার যেটা নাই সেটা আমি আপনার কাছ থেকে নেব, আপনার যেটা আমার যেটা আছে আপনি সেটা নেবেন, এই তো। এখন কথা হচ্ছে ওদের সাথে আমি চলতে পারবো না, এটা তো ঠিক না, কথার কথা। এটা একেবারে ওনাদের ভুল ধারণা। একটা আমি তো একটা যে বলি, বারবারই বলি যে ভারত সরকার বাংলাদেশে ভিসা বন্ধ রেখেছে, এটা আগামী দশ বছর যদি ভিসাটা বন্ধ রাখে, I'll be I'll be the happiest man, honestly বলি। দরকার নেই আমাদের ভিসা ভারত যেন বন্ধ করে রাখে, এক। বিশেষ করে মেডিকেল ভিসা দেন টোটালি স্টপ রাখে, সেটা আরও ভালো হয়। হ্যাঁ, এগুলো তো কোনো সমস্যা নাই। পেঁয়াজ পাঠানোর কোনো দরকার নাই, কোনো দরকার নেই পেঁয়াজ পাঠানো, আলু পাঠানোর কোনো দরকার নাই। আমাদের যে এখন যে মৎস্য অ্যাডভাইজার, কি যেন ভদ্রমহিলার নাম, ফরিদা ফরিদা আক্তার,
ফরিদা আক্তার।
ফরিদা ফরিদা
আমি ওনার বক্তব্যটা খুব অ্যাপ্রিসিয়েট করি। What ever যাই ডিমান্ড থাকুক, কোন আমদানি দরকার পড়বে না, আমি তাই মনে করি। কম খাবেন, হুম, কোনো সমস্যা নাই।
নাইস নাইস। তো আমরা এই আলোচনা কন্টিনিউ করি,
অতএব ভারতকে ছাড়া চলবে না, এটা মিস্টার ময়ূখকে আমি মনে করিয়ে দিতে চাই। হাজার বার চলবে, হাজার বছর চলবে, এটার জন্য ওনারা মাথায় রাখেন। আর যদি আর আর যদি তারা বন্ধুত্ব চান, তাহলে আমরা তাদের যেটা প্রয়োজন সেটা আমাদের সারপ্লাসটা আমরা তাদেরকে দেবো, অথবা সারপ্লাস না থাকলেও যদি মনে করেন এখন আমার ভারত প্রতিবেশী জনগণ বিপদে পড়েছে, আমি কি তার সহযোগিতা এগিয়ে আসবো না?
রাখেন, হাজার বছর চলবে বাংলাদেশ এবং
অথবা আমরা বিপদে পড়েছি, আমাদের কোনো প্রোডাক্ট দরকার, একটা পণ্য দরকার, যেটা দরকার ভারতকে সেটা দেবেন। যেমন আমরা এখনও তো চাল আমদানি করছি আমরা ভারত থেকে, তো এটা তো থাকতে হবে। যদি চাল আমদানি না করে আমরা আমাদের, আমি এক সেকেন্ড বলে দিই, যখন যদি চাল ভারত না দেয় অথবা যদি আমাদের আমদানি কমে যায়, তাহলে আমরা জনগণকে কি বলবো জানেন?
রাইট, এই পয়েন্টগুলো নিয়ে আমরা আলোচনা করব।
কার্ব কমিয়ে দেওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কার্বোহাইড্রেট কম খাওয়া।
আজকে আমরা বিষয় নির্ধারণ করেছি ডক্টর ইউনূসকে নিয়ে গুজব। গুজব তো অনেক আছেই, কিন্তু শীর্ষে ভারতীয় মিডিয়া কেন, কিভাবে, সেগুলো আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে এই আলোচনায় রয়েছেন ব্যারিস্টার রাশনা ইমাম, আপনাকে স্বাগত, তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী। ভারত থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিশিষ্ট সাংবাদিক অর্ক ভাদুরী, আপনাকে স্বাগতম। রয়েছেন ফ্যাক্ট চেকার তানভীর মাহাতিব মাহতাব আবির, তিনি রিউমার স্ক্যানার বাংলাদেশের ফ্যাক্ট চেকার। আরও যুক্ত হবেন ডক্টর আসাদুজ্জামান রিপন, তিনি ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর আমাদের সঙ্গে থাকার কথা ছিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি আসলে আরেকটি জরুরি বৈঠক আজকে শুরু হয়ে গেছে, এ কারণে যোগ দিতে পারেননি, তবে তার কিছু কথাও আমরা দেখাবো। তো আমরা যেটা বলছিলাম যে আমরা বলছি যে ডক্টর ইউনূসকে নিয়ে গুজব, শীর্ষে ভারতীয় মিডিয়া, এই বিষয়টি আমরা আলোচনা শুরুর আগে, ফ্যাক্ট চেক করার আগে আমরা একটা ক্লিপ দেখে নিতে চাই, যেটি বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম কয়েকদিন আগে। তিনি কি বলছেন আমরা যদি একটু দেখতে পারি তাহলে আলোচনাটা শুরু করা যায়।
এবং পতিত স্বৈরাচার, চোরতন্ত্রের জননী, গুমের জননী, তারা চাচ্ছেন বাংলাদেশকে এই যে যে ন্যারেটিভকে তারা চ্যালেঞ্জ করতে চাচ্ছেন। বারবার আপনি ওদের মেসেজগুলো দেখেন, তিন হাজার পুলিশ মারা গেছে। ওদের মাঝে ইউনূস হচ্ছে জঙ্গি লিডার, ইউনূসকে ঘিরে আছে কারা? জঙ্গি লিডার। এটা এটা কেন করছে জানো? এটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড ক্যাম্পেইন এবং এটা ইন্ডিয়ান মিডিয়াও এটার সাথে জড়িত। তারা মিলিয়নস অফ ডলার খরচ করছে এই হাসিনার অলিগার্কগুলো। সে একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে।
তো শুনছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনি কথা বলছিলেন শফিকুল আলম। তো উনি যেটা বলছিলেন সেটি হচ্ছে যে একটি গোষ্ঠী, একটি গ্রুপ, বিশেষ করে ভারতীয় মিডিয়া, এর সঙ্গে পতিত স্বৈরাচার শেখ হাসিনা, তারা এখানে বিনিয়োগ করছে এই ধরনের গুজব ছড়ানোর জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসকে জঙ্গি নেতা বানানোর অপচেষ্টা তাদের মধ্যে রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশি ফ্যাক্ট চেকার তানভীর মাহতাব আবির। আবির, আপনার কাছে জানতে চাই যে এ ধরনের গুজব আপনারা, আপনাদের পর্যবেক্ষণ কি? আমি এটি সম্পর্কে না, আরও কি গুজব রয়েছে আমি সেগুলো বুঝতে চাই একটু আপনার কাছ থেকে।
আচ্ছা, প্রথমে হচ্ছে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ডক্টর ইউনূস এবং তার নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার, তাদেরকে নিয়ে গত আগস্টের পর থেকে হচ্ছে নিয়মিত গুজব ছড়ায়। যেহেতু তারা সরকারে আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিত গুজব ছড়ায়। আমরা যেহেতু আজকে ভারতীয় মিডিয়া বা এই ধরনের ভারতীয়দের দ্বারা পরিচালিত যে অ্যাকাউন্ট গুলো, এগুলো নিয়ে যেহেতু আলোচনা করব, আমি একটু করে যদি বলি, আমরা আজকে একটা একটা ফ্যাক্ট চেক প্রকাশ করেছি যে যেটাতে হচ্ছে দাবি করা হচ্ছিল ডক্টর ইউনূস একটি আদেশ করেছেন, আদেশ জারি করেছেন, যে আদেশের মাধ্যমে তিনি দেশের সরকারি যে বেতার এবং সরকারি যে টেলিভিশন আছে সেখানে মুক্তিযুদ্ধ ভিত্তিক কন্টেন্ট গুলো নিষিদ্ধের বা বন্ধের একটা নির্দেশ দিয়েছেন। তো এরকম একটা দাবি হচ্ছে ভারতীয় গণমাধ্যমে এসছে গত দুই দুই তিন তারিখ ফেব্রুয়ারির এই এই কয়েকটা দিন আমরা দেখেছিলাম কয়েকটা গণমাধ্যমে এসছে। তা আসলে এমন কিছুই আসলে ঘটেনি। একটা বাংলাদেশ বেতারের একটি নোটিশ ছিল যেখানে বলা হয়েছে যে যেগুলো হচ্ছে সরকারি নীতিমালা বহির্ভূত যে কন্টেন্ট গুলো এতদিন ধরে প্রচার হয়েছে বেতারের ওয়েবসাইট, বেতারের পেজ, বেতারের যে ইউটিউব চ্যানেল বা এই ধরনের সোশ্যাল মিডিয়া গুলো, সেগুলো সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি নীতিমালা বহির্ভূত যে কন্টেন্ট, এখানে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক নেই বা এই ধরনের কোনো সম্পর্ক নেই। তো এটা হচ্ছে একেবারে রিসেন্ট ডক্টর ইউনূসকে নিয়ে একেবারে ভারতীয় মিডিয়ার একটা রিসেন্ট, যেটা আমরা আজকে প্রকাশ করেছি। তো এই ধরনের বিভিন্ন ধরনের গুজব ডক্টর ইউনূসকে জড়িয়ে, আরো দুই একটা যদি আমি উদাহরণ দিই, রিপাবলিক বাংলা বা আজতক বাংলা, আমি আজতক বাংলার ইউটিউব চ্যানেলের একটা শিরোনাম যদি আপনাদের বলি, আমাকে আমার বলতে হয়তো একটু মানে আমার নিজেরও হচ্ছে আপত্তি লাগছে, মানে শিরোনামটা এরকম যে বদমাশ ইউনূসের চক্রান্তে নিষিদ্ধ জয় বাংলা স্লোগান, মানে এরকম ভাবে একেবারে হুবহু আমি টাইটেলটাই বললাম আপনাদেরকে যে ভারতের একটা চ্যানেল যেটা আজ তক বাংলা, তারা এইভাবে টাইটেলটা করেছে। তবে জয় বাংলা স্লোগান কিন্তু আসলে নিষিদ্ধ হয়নি, এটি হচ্ছে স্থগিত করার একটা বিষয় আলোচনায় ছিল তখন। তো এর এই ধরনের বিভিন্ন শিরোনাম বলেন বা ভিতরে যে কন্টেন্ট গুলো বলেন, এগুলো অতিরঞ্জিত করে এবং হচ্ছে পুরোটাই ভুয়া হিসেবে মানে প্রচার করে, যেগুলো হচ্ছে আসলে কোনো ভিত্তি নেই। ভারতীয় মিডিয়ার এটা গত আগস্ট থেকে প্রচার হয়ে আসছে, আমরা নিয়মিত এই ধরনের জিনিসগুলো দেখে আসছি।
তো ধরেন আপনি বলছিলেন যে কিভাবে ভারতীয় মিডিয়া এখানে গুজব ছড়ায়, আপনি সর্বশেষ গুজবের কথা বলছিলেন। তো আমরা ভারতীয় যিনি সাংবাদিক রয়েছেন অর্ক ভাদুরী, তার সঙ্গে আমরা যাব। তার আগে আমরা ব্যারিস্টার রাশনা ইমাম আপনার কাছে জানতে চাই যে আমরা দেখলাম যে প্রেস সচিব শফিকুল আলম তিনি একটা বললেন যে বিনিয়োগ হচ্ছে, সেখানে শেখ হাসিনাকে নিযুক্ত করেছেন, একই সঙ্গে বলছেন ভারতীয় মিডিয়া এবং আমাদের ফ্যাক্ট চেকার আরও কিছু খবর দিলেন।
জি
আমি বলতে চাই যে গুজব আপনি কিভাবে দেখেন, এর কন্টেন্টটা কি, এর কনটেক্সটটা কি, আসলে টার্গেটটা কি ডক্টর ইউনূসকে নিয়ে এই গুজবের?
জি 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 কনটেক্সটটা অ্যান্ড টার্গেটটা তো মোটামুটি বেশ স্পষ্ট, অ্যান্ড এটা তো নতুন কোনো ব্যাপার না। পাঁচই অগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আমরা দেখেছি একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন শুরু হয়েছে ভারত থেকে। প্রথমেই মানে পাঁচই অগস্টের পরপরই আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে একটা ক্যাটাগরির ডিসইনফরমেশন, এবং সেটা ছিল পারসিকিউশন, যে এখানে সংখ্যালঘুরা, সেটা রিলিজিয়াস হতে পারে, ধর্মীয় হতে পারে, বা হিন্দুরা বিশেষ করে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, হত্যা হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এমনকি এক আমার সাথে একজন শেয়ারও করেছে, এপিবি আনন্দ বলে যে একটা প্ল্যাটফর্ম আছে, ওনারা কয়েক ঘন্টার জন্য একটা পোস্ট করেছিল ওনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেখানে লিখেছিল যে বিশ হাজার হিন্দু নারীদের ধর্ষণ করা হয়েছে বাংলাদেশে।
আনন্দ
অ্যান্ড তার কয়েক ঘন্টার মধ্যেই ওনারা আবার পোস্টটা সরিয়ে ফেলেছে। আমার ধারণা যে এত বড় মিথ্যা কথা লেখার পরে হয়তো কিছু কল টল পেয়েছে এবং তারপরে সরিয়েছে, বাট হয় না ওই কয়েক ঘন্টাও যদি ওই পোস্টটা থাকে সেটাও তো এনাফ ড্যামেজ করে যায়। অ্যান্ড কি ধরনের ড্যামেজ, মানে নানা ধরনের ড্যামেজ, যে আমাদের দেশে মানে সাম্প্রদায়িক যে সম্প্রীতিটা ছিল সেটাকে ধ্বংস করার একটা চেষ্টা আমরা প্রথম থেকে দেখেছি সরকারের পতনের পর থেকেই ভারত থেকে যেটা এসেছে ডিসইনফরমেশন ক্যাম্পেইন। তারপরে হচ্ছে যেভাবে একটা প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে আমাদের ousted prime minister Sheikh Hasina, ওনাকে যা ইচ্ছে তাই বক্তব্য দেওয়ার জন্য, এবং প্ল্যাটফর্ম বলতে আমি গদি মিডিয়া বলে যেগুলো চিহ্নিত ভারতে সেগুলো কিন্তু ওয়াইডলি পাবলিসাইজ করছে ওনার প্রত্যেকটা বক্তব্য, যেগুলো অত্যন্ত উস্কানিমূলক, মিথ্যা, এবং গিভেন যে কনটেক্সটে ওনার পতন ঘটেছে, যে উনি এখানে হাজার হাজার লোকের ম্যাস মার্ডারে অ্যাকিউজড, মানে মানে কোনো হেন তেন ক্রাইম না তো, এখানে গুম, হত্যা, ফাইন্যান্সিয়াল ক্রাইমস থেকে শুরু করে এমন কিছু নাই যেটা উনি বা ওনার সরকার করেননি গত পনেরো বছর। বিশেষ করে হত্যা এবং গুম তো আমরা দেখেছি জুলাই অগস্টে। সো ওনাকে একটা প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে এবং ওনার বক্তব্য ওয়াইডলি পাবলিসাইজ করছে, এটা আমরা দেখে এসেছি। এবং রিসেন্টলি যেটা দেখছি যে এই যে খুবই মানহানিকর, অফেন্সিভ, আপত্তিজনক কথাবার্তা প্রধান উপদেষ্টাকে নিয়ে, মানে একটা কথারও তো একটা লিমিট থাকে। আমি জানি ভারতের ফরেন সেক্রেটারি এসে ওনাদের সরকারকে এই মিডিয়া থেকে একটু আলাদা ডিসকানেক্ট করার চেষ্টা করেছে, বলেছে যে এটা তো মিডিয়া করছে, এটা স্টেট স্পন্সার্ড না। কিন্তু এই কথাটা একটু হাস্যকর হয়ে যায় গিভেন যে যে মিডিয়া আউটলেটগুলো থেকে এই কথাগুলো বের হচ্ছে, প্রত্যেকটা আপনি গুগল করলে উইকিপিডিয়ায় চলে আসবে গদি মিডিয়া বলে কোনগুলো চিহ্নিত। তো তার মানে তো এটা স্টেট স্পন্সার্ড।
ইয়েস, এই গদি এই গদি মিডিয়া নিয়ে আমরা একটু ভারতীয় সাংবাদিক অর্ক ভাদুরীর কাছে যেতে চাই।
জি।
অর্ক আছেন তো আমাদের সঙ্গে?
হ্যাঁ, আমি আছি, বলুন।
যে যে বিষয়টি এখানে আলোচনা হচ্ছিল, আপনি একটু ডিসকানেক্টেড ছিলেন, তাই বলছি যে আমরা বলছিলাম যে ভারতীয় মিডিয়া বিশেষ করে ইউনূসকে, আমাদের যে অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ইউনূস, তাকে টার্গেট করে বলা হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে, এবং একই সঙ্গে সর্বশেষ একটি একটি নিউজে তাকে বদমাশ বলে উল্লেখ করা হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে সেখানে শেখ হাসিনা পার্টিসিপেট করছেন সেই গুজবে। আমাদের এখানে আলোচক ব্যারিস্টার রাশনা ইমাম বলছেন যে সেখানে একটি গুজবের ফ্যাক্টরি করা হচ্ছে। আপনাদের অবজারভেশন কি?
ভারতীয় মিডিয়া নিয়ে খুব আশাপ্রদ কোনো কথা বলার জায়গায় আমি নেই, কারণ গত কয়েক মাসে বিশেষ করে বাংলাদেশে শেখ হাসিনার স্বৈরাচারের যে চলে যেতে, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হওয়ার পর যেটা হচ্ছে যে ভারতীয় মিডিয়ায় এক ধরনের তারা একটা প্যানিকের মধ্যে আছেন বলে মনে হচ্ছে। এবং আমার যেটা ব্যক্তিগত অবজারভেশন যে তাদের যে সমস্যাটা হচ্ছে এটা আসলে কলোনি হারিয়ে ফেলার যন্ত্রণা। তাদের একটা কলোনি হাতছাড়া হয়েছে, তাদের উপনিবেশ হাতছাড়া হয়েছে এবং সেই যন্ত্রণা নানা রকম বহিঃপ্রকাশ ঘটছে। এই দিদি যেটা বলছিলেন, আপা যেটা বলছিলেন, আহ তথ্যটা মানে আরেকটু ভুল বলেছেন, ওটা কুড়ি হাজার নয়, এবিপি আনন্দ news করেছিল একদিনে চল্লিশ হাজার হিন্দু নারীকে ধর্ষণ করা হয়েছে বাংলাদেশে। এবং এরকম news করা হয়েছে যে বাংলাদেশের জয় বাংলা স্লোগানটা সম্পূর্ণভাবে আহ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। ইন্ডিয়ান মিডিয়া news করেছে আহ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তারা একেবারেই পালন করবে না। ইন্ডিয়ান মিডিয়া news করেছে যে পাকিস্তান থেকে জাহাজে জাহাজে করে অস্ত্রের বন্যা আসছে বাংলাদেশে। মানে এগুলো খুবই হাস্যকর ধরনের একটা জায়গায় চলে গিয়েছে। এবং আরেকটা যেটা খুব প্রবলেম হচ্ছে আমাদের দেশের মিডিয়ার, ভীষণ লাউড, ভীষণ উচ্চকিত এক ধরনের এক ধরনের সংবাদ পরিবেশন, যেটা আসলে উত্তেজনা বাড়ায় দুটো দেশের মধ্যে, যেটা একদম স্বাস্থ্যকর নয়। দেখুন, বাংলাদেশ নিয়ে আমার ব্যক্তিগতভাবে প্রচুর খারাপ লাগার জায়গা আছে, অভিমানের জায়গা আছে, আপনাদের সাথে ঝগড়াঝাটি করার জায়গা আছে, কিন্তু এটা আমি বলতে বাধ্য হচ্ছি যে আহ বাংলাদেশের মিডিয়া কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই সংযত।
জি অবশ্যই।
নতুন করে কিছু মিডিয়া আসছে, পরিস্থিতির সুযোগ নিতে চাইছেন তারা, তাদের নিয়ে আমি মন্তব্য এই মুহূর্তে রিজার্ভ করছি, কিন্তু মেইন স্ট্রিম যে মিডিয়া সেটা অনেকটাই সংযত এবং ইন্ডিয়ান মিডিয়ার শেখা উচিত খানিকটা বাংলাদেশি মিডিয়ার থেকে।
ওরে বাবা, ইন্ডিয়াকে শিখবে আমাদের কাছ থেকে? অর্ক, আর একটা প্রশ্ন করি, আপনি বলছিলেন ওরা কলোনি হারাইয়াছে মনে হচ্ছে যেন, যারা শাসক দল বা মিডিয়া, তো কি শিখবে আর কলোনি কোনটা? ওরা কলোনি ভাবে কেন বাংলাদেশকে? আপনিই বলুন।
আহ এটা তো আমার চেয়ে আপনি বরঞ্চ দিল্লিতে যিনি আছেন, আপনাদের আপনারা যাকে এতদিন প্রধানমন্ত্রীত্বে রেখেছিলেন, তিনি বেটার বলতে পারবেন। তিনি বলেছিলেন না, ভারতকে আমি যা দিয়েছি ভারত কখনো ভুলবে না। তো এটা তো আসলে আহ একটা, আমি জানি না এই কথার কি ব্যাখ্যা হতে পারে, সম্ভবত সেই কারণে। এছাড়া আদানির আদানির যে প্রকল্প সেটা নিয়ে কথা হতে পারে। এবং আপনি জানেন নিশ্চয়ই ভাই যে আদানির বিরুদ্ধে কিন্তু শুধুমাত্র বাংলাদেশের মানুষ কথা বলছেন ব্যাপারটা এরকম নয়। ভারতের মাটিতে আমরা অনেক আদানির বিরুদ্ধে কথা বলছি, গোটা পৃথিবী জুড়ে আদানির বিরুদ্ধে একটা বড় সড় আন্দোলন হচ্ছে।
কথা বলছি।
প্রবলেমটা আসলে ভারত বোধহয় নিজেকে ইসরায়েল অফ সাউথ এশিয়া হিসেবে ভাবতে চাইছে। এটা একটা সমস্যাজনক ভাবনার জায়গা। এবং যদি আমাদের দেশের সরকার, আমি আবারও বলছি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে শফিক ভাই থাকলে খুব ভালো হতো, বিরোধিতা করার প্রচুর জায়গা রয়েছে। এই সরকার শ্রমিকদের বুকে গুলি চালিয়েছে, আরো অনেক কিছু তার বিরুদ্ধে বলার আছে। কিন্তু আমি একজন ভারতীয় হিসেবে আমার প্রাথমিক কর্তব্য হচ্ছে ইন্ডিয়ান মিডিয়ার যে আধিপত্যবাদী যে নজর বাংলাদেশের প্রতি, এইটাকে আমার পক্ষে মেনে নেওয়া খুব ডিফিকাল্ট, মেনে নেওয়া খুব কঠিন। এবং বিক্রম মিশ্রি যে মন্তব্যটা করেছিলেন, তিনি বলছিলেন, সেই মন্তব্যটা আমার কাছে কিন্তু খুব পজিটিভ মন্তব্য। কারণ ইন্ডিয়ান স্টেট সে নিজেও কিন্তু তার মেইন স্ট্রিম মিডিয়ার থেকে দূরত্ব রাখতে চাইছে। এটা আমার কাছে অত্যন্ত পজিটিভ একটা জায়গা এবং আমার মনে হয় যে ইন্ডিয়ান মিডিয়ার উচিত ইন্ডিয়ান স্টেটকে অস্বস্তির মধ্যে না ফেলা।
জি জি, আমরা শুনবো আপনার কাছে এবং সেখানে আপনাদের ভারতীয় সরকার কি করার আছে সে বিষয়ে জানতে চাইবো। দর্শক, আমাদের মধ্যে এখন আছেন ডক্টর আসাদুজ্জামান রিপন, তিনি ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। তো বলছিলেন সবাই যে আমি ওই জায়গা থেকে শুরু করি যে গুজব, ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তাকে এখন টার্গেট করে তীর তার দিকে ছোড়া হচ্ছে। তারা যেন দ্রোণ, মানে তারা যেন একদম গদি মিডিয়া যেন পুরো গদি উল্টে পড়ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। তার একটি কথা বলেছেন অর্ক ভাদুরী, তারা যেন কলোনি হারিয়েছে। এই জায়গা থেকে তুমি শুরু করতে পারেন, ভারত কলোনি কিভাবে হারালো, বাংলাদেশকে তারা কিভাবে কলোনি ভাবতে পারে, এই দুশ্চিন্তা, এই মূর্খের চিন্তা কিভাবে আসে?
ধন্যবাদ আপনাকে। আসলে দেখুন, আমাদের রাজনীতিকদের মধ্যে অনেক সময় আমরা আমাদের মানে আমরা মানে আমার দলের কথা বলছি না, নানাভাবে একটা ভারতের ব্যাপারে সমালোচনা থাকতো যে ভারত বাংলাদেশকে নিজেদেরকে একটা অঙ্গরাজ্য, বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য ভাবে। এখানকার আমাদের একটা ব্যাখ্যা হচ্ছে, দেখেন একটা অঙ্গরাজ্য যদি থাকে তারও কিন্তু কিছু রাইটস থাকে, সে দেশের নাগরিকদের রাইটস থাকে। কেন্দ্র সরকার সেই দেশের ওই রাজ্যের নাগরিকদের বিপক্ষে অবস্থান নিতে পারে না। যেমন ধরুন আমরা যখন মানে গঙ্গার পানির হিস্সা চাচ্ছিলাম, তখন তার যুক্তি দাঁড়ালো যে কলকাতা মানে অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজি হচ্ছে না, অর্থাৎ পশ্চিমবঙ্গকে কোনোভাবেই আপনার মানে হোস্টাইল করা যাবে না। বাংলাদেশে কিন্তু তিস্তা তিস্তার পানি বলেন, গঙ্গা চুক্তি বলেন, নানান অনেকগুলো কিন্তু ঝুলিয়ে রাখা হলো। তার মানে একটা রাজ্য সরকারেরও একটা আপনার কিছু অধিকার থাকে। আর কলোনিটা কি থাকে জানেন? যারা এটাকে কলোনি ভাবে, যেমন আপনার ব্রিটিশ এম্পায়ারের আমলে যখন এই দেশগুলো মানে আমাদের উপমহাদেশ যখন কলোনি ছিল, তখন তাদের প্রবণতা ছিল লুট করা, এদেশের উন্নয়ন করে না। যতটুকু উন্নয়ন করার মধ্য দিয়ে আপনার লুটপাট তন্ত্রটা বহাল থাকে সেটা করে। তো বাংলাদেশে আপনি যদি দেখেন যে মোদী সরকার ভারতে ক্ষমতা আসার পরে বাংলাদেশে যখন একটা অনির্বাচিত সরকার পারপেচুয়ালি অনেক বছর থাকলো, অ্যারাউন্ড ফিফটিন ইয়ার্স, এই সরকারটির প্রতি তাদের আচরণটা কি ছিল? একেবারেই আপনার একটা ঔপনিবেশিক সরকারের প্রতি যেই ধরনের ডিলিংস থাকে, তাদের সাথে যে ডিলিংসটা থাকে, যেরকম ভাবনা থাকে, যেই ধরনের একটা হেজিমনি চিন্তা ভাবনা থাকে, সেগুলি তো করেছে। সুতরাং এটা তো মানে মানে আপনার মানে অর্ক ঠিকই বলেছেন যে একেবারেই মানে ভারত সরকার একটা কলোনিয়াল অ্যাটিটিউড ছিল বাংলাদেশের প্রতি। কিন্তু বাংলাদেশের জনগণ যারা মুক্তিযুদ্ধে এত ত্যাগ স্বীকার করলো, এত রক্ত দিল, একটা স্বাধীন দেশ তৈরি করলো, তাই না, তারা এইটাকে নিজেদেরকে কলোনি ভাববে তো না, এটা তো খুব ক্লিয়ার।
এখন হারিয়ে কি বিদেশে হয়ে গেল নাকি?
ওয়েল, আপনার একটা মানে ওই যে উনি নিজেই বলেছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাতে চাই, সেটা হচ্ছে যে আপনার এই যে এত কিছু পেয়েছে, যেটা শেখ হাসিনা নিজে বলতেন যে এত কিছু দিয়েছি, সারা জীবন ভারত মনে রাখবে। আর শেখ হাসিনা তো সবসময় একটি কথা বলতেন, বা তার দলের লোকেরা বলতেন, বিশেষ করে তাদের সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি বলতেন যে ভারত আছে তো আমরা আছি, আমরা আছি তো ভারত আছে। কখনই বলেনি যে দেশের জনগণ আছে তো আমরা আছি, এটা বলেনি তারা। তো যে সরকারটি,
ভারতীয় মিডিয়াও কিন্তু বলছে, আমি একটা করি, আপনি যদি রিপাবলিক বাংলা দেন দেখেন, ওরা বলছে ও ওকে মানে ওখানে যে ময়ূখ বলছেন বাংলাদেশ ভারত তো বাংলাদেশ ছাড়া চলতে পারবে না, তাহলে দাদারা কি হবে?
আমি ওটা ওটা দেখার দুর্ভাগ্য আমার হয়নি।
আরিফ ভাই আজকে এটা চান কালকে ওটা চান, আমাদের ছাড়া তো চলতে পারবেন না।
এটা
এই যে একটি একজন সাংবাদিকের বক্তব্য আপনি কিভাবে দেখেন?
না, এটা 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 অত্যন্ত দুঃখজনক। এটা ওনার মানে উনি খুব মানে কি বলবো, উনি খুব আমি যেহেতু উনি সাংবাদিকতার পরিচয় দেন, এই প্রফেশনে আমিও আছি, এই জন্য আমি অন্যভাবে আর কিছু বলতে চাচ্ছি না। শুধু একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমেরিকার সাথে চীনের তীব্র মানে দ্বন্দ্ব আছে। তীব্র দ্বন্দ্বের পরেও কিন্তু আমেরিকা চীন থেকে মানে তার প্রোডাক্ট আপনার ইম্পোর্ট করে, আবার চীনও করে, বিভিন্ন দেশগুলো। এটাই তো একটা পারস্পরিক সম্পর্ক। আমার যেটা নাই সেটা আমি আপনার কাছ থেকে নেব, আপনার যেটা আমার যেটা আছে আপনি সেটা নেবেন, এই তো। এখন কথা হচ্ছে ওদের সাথে আমি চলতে পারবো না, এটা তো ঠিক না, কথার কথা।
এটা একেবারে ওনাদের ভুল ধারণা। একটা আমি তো একটা যে বলি, বারবারই বলি যে ভারত সরকার বাংলাদেশে ভিসা বন্ধ রেখেছে, এটা আগামী দশ বছর যদি ভিসাটা বন্ধ রাখে, I will be I will be the happiest man, honestly বলি। দরকার নেই আমাদের ভিসা ভারত যেন বন্ধ করে রাখে, এক বিশেষ করে মেডিকেল ভিসা দেন টোটালি স্টপ রাখে, সেটা আরও ভালো হয়। হ্যাঁ, এগুলো তো কোনো সমস্যা নাই। পেঁয়াজ পাঠানোর কোনো দরকার নাই, কোনো দরকার নেই পেঁয়াজ পাঠানো, আলু পাঠানোর কোনো দরকার নাই। আমাদের যে এখন যে মৎস্য অ্যাডভাইজার, কি যেন ভদ্রমহিলার নাম, ফরিদা ফরিদা আক্তার,
ফরিদা আক্তার।
ফরিদা ফরিদা
আমি ওনার বক্তব্যটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি। What ever যাই ডিমান্ড থাকুক, কোনো আমদানি দরকার পড়বে না, আমি তাই মনে করি। কম খাবেন, হুম, কোনো সমস্যা নাই।
নাইস নাইস। তো আমরা এই আলোচনা কন্টিনিউ করব।
অতএব ভারতকে ছাড়া চলবে না, এটা মিস্টার ময়ূখকে আমি মনে করিয়ে দিতে চাই, হাজার বার চলবে, হাজার বছর চলবে, এটা যেন ওনারা মাথায় রাখেন। আর যদি আর আর যদি তারা বন্ধুত্ব চান, তাহলে আমরা তাদের যেটা প্রয়োজন সেটা আমাদের সারপ্লাসটা আমরা তাদেরকে দেবো, অথবা সারপ্লাস না থাকলেও যদি মনে করেন এখন আমার ভারত প্রতিবেশী জনগণ বিপদে পড়েছে, আমি কি তার সহযোগিতা এগিয়ে আসবো না?
রাখেন, হাজার বছর চলবে বাংলাদেশ এবং
অথবা আমরা বিপদে পড়েছি, আমাদের কোনো প্রোডাক্ট দরকার, একটা পণ্য দরকার, যেটা দরকার ভারতকে সেটা দেবেন। যেমন আমরা এখনও তো চাল আমদানি করছি আমরা ভারত থেকে, তো এটা তো থাকতে হবে। যদি চাল আমদানি না করে আমরা আমাদের, আমি এক সেকেন্ড বলে দিই, যখন যদি চাল ভারত না দেয় অথবা যদি আমাদের আমদানি কমে যায়, তাহলে আমরা জনগণকে কি বলবো জানেন?
রাইট, এই পয়েন্টগুলো নিয়ে আমরা আলোচনা করব।
কার্ব কমিয়ে দেওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কার্বোহাইড্রেট কম খাবে।